সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, সত্যের পক্ষে ডাকি বলে আমি বিদ্রোহী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের পক্ষে গান লিখি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে তোর কানে আজান কি যায়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহাইয়া নারীর ওই কেমন কথা, বোরখা দেখলেই মাথা ব্যথা। আবার বোরখার কথা যদি বলি, পর্দার কথা যদি বলি, তখন হয়ে যাই ফতুয়াবাজি। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই বলে নাকি তালেবান। আবার বাঘের চাইতেও বেশি ভয় পায়, সিংহের চাইতেও বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আজকে আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, কোরআন হাদিসের আলোচনা যখন শুনে, কোরআন হাদিসের কথা যখন শুনে, তাদের অন্তরের মধ্যে বাড়ি লাগে, তাদের শরীরের মধ্যে আগুন লাগিয়া যায়। যখন কোরআনের হক কথাগুলো বলা হয়, যখন হাদিসের হক কথাগুলো বলা হয়, তখন তাদের শরীরের মধ্যে আগুন লাগিয়া যায়। তুমি যদি আমার ইসলাম বিরোধী কোনো কথা বলো, তুমি যদি আমার মুসলমানের বিরুদ্ধে কোনো কথা বলো, তুমি যদি আমার কোরআন বিরুদ্ধে কোনো কথা বলো, তুমি আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবা, তুমি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবা, আমি তোমার বিরুদ্ধে কথা বলবো। তুমি আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবা, আমি তোমার বিরুদ্ধে কথা বলবো। তুমি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবা, আমি তোমার বিরুদ্ধে কথা বলবো। তুমি কে হও না কেন তা দেখার প্রয়োজন নাই। তুমি যে হও না কেন, তুমি আমার কোরআনের পক্ষে কথা বলবা, আমি তোমার পক্ষে কথা বলবো। তুমি আমার ইসলামের পক্ষে কথা বলবা, আমি তোমার পক্ষে কথা বলবো। তুমি আমার কোরআন হাদিসের পক্ষে কথা বলবা, আমি তোমার পক্ষে কথা বলবো। তুমি ব্রিটিশদের দালালি করে রসুলের বিরোধিতা করবা, আমার রসুলকে নিয়ে তুমি কটূক্তি করবা, তা 90 ভাগ মুসলমানের দেশে 90 ভাগ মুসলমানের সাথে চলাফেরা করে মুসলমান পরিচয় দিয়ে, আমার রসুলের কালিমার পরিচয় দিয়ে তুমি ইহুদিদের দালালি করবা, তা 90 ভাগ মুসলমান বরদাস্ত করবে না। শির দেগা তো নাহি দেগা, শির দেগা তো নাহি দেগা।
ইসলাম হায় জান দেগা তো ইসলাম হায় জীবন দেগা, জীবন দেগা তো ইসলাম হায় জান দেগা, শির দেগা তো নাহি দেগা। কেল্লা দিয়ে দিব মাথা থেকে পাগড়ি খুলতে পারবা না, কেল্লা দিয়ে দিব মাথা থেকে টুপি খুলতে পারবা না, শহীদ হয়ে যাব কিন্তু শরীর থেকে পাঞ্জাবি খুলতে পারবা না। তুমি আমার রসুলের বিরুদ্ধে কথা বলবা, আমি তোমার বিরুদ্ধে কথা বলতে কোনো পরোয়া করব না। তুমি আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবা, তোমার বিরুদ্ধে কথা বলতে কোনো আলেম ওলামা পরোয়া করবে না। তুমি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবা, তোমার বিরুদ্ধে কথা বলতে কোনো আলেম ওলামা পরোয়া করবে না। জান যতদিন থাকবে, এ ভবনীতে যতদিন রক্তের পলাপল থাকবে, এ দেহে যতদিন রক্ত থাকবে, এ ভবনীতে যতদিন রক্তের পলাপল থাকবে, তুমি আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবা, তুমি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবা, তা 90 ভাগ মুসলমানের দেশে চলে, 90 ভাগ মুসলমানের দেশে মুসলমান পরিচয় দিয়ে আমার রসুলের বিরুদ্ধে তুমি কটূক্তি করবা, আমার ইসলামের বিরোধিতা তুমি করবা, উপর দিয়ে নাম রাখবা মুসলমান, ভিতর দিয়ে ইসলামের বিরোধিতা করবা, তা মুসলমান বরদাস্ত করবে না, তা মুসলমান বরদাস্ত করবে না। বাংলার জমিনে আজকে আমার পঞ্চগড়ে, আজকে আমার দেশে, আমার পঞ্চগড়ে মুসলমানদেরকে ইমান নিয়ে আজকে সিনেমা খেলা হচ্ছে। আমার মুসলমান যুবকদের ইমানকে আজকে হিজবুত তাওহীদের ফিতনা, কাদিয়ানি ফিতনায় আমার মুসলমান যুবকদের ইমানকে আজকে নষ্ট করে দিচ্ছে। আজকে আমার পঞ্চগড়ের মুসলমানরা ইমান নিয়ে থাকা দায় ছুটে যাচ্ছে। আজকে আমার পঞ্চগড়ের যুবকদের ইমানগুলো ইমান রাখতে দায় ছুটে যাচ্ছে। কারণ আমার পঞ্চগড়ের আলেম উলামাদেরকে, আমার পঞ্চগড়ের আলেম উলামারা আজকে ছোট্ট ছোটখাটো বিষয় নিয়ে তারা ব্যস্ত থাকে। সাধারণত মিলাদ কিয়াম নিয়ে নামাজের পর দোয়া হাত তোলা যাবে যাবে না, এই নিয়ে আমার পঞ্চগড়ের আলেমরা লাগে বাজে আছে। কিন্তু আজকে আমার পঞ্চগড়ের আলেমরা এই ছোট্টখাটো বিষয়গুলো নিয়ে লাগে আছে, কিন্তু তাদের যুবকদেরকে, পঞ্চগড়ের যুবকদের ইমানকে কাদিয়ানি ফিতনায় নষ্ট করে দিচ্ছে। আজকে বাংলাদেশের যুবকদের ইমানকে হিজবুত তাওহীদের ফিতনায় নষ্ট করে দিচ্ছে, আহলে কোরআনের ফিতনায় নষ্ট করে দিচ্ছে। আর আলেম উলামারা ছোট্টখাট্ট বিষয় নিয়ে, মিলাদ কিয়ামের বিষয় নিয়ে, ছোট্টখাট্ট বিষয় নিয়ে লাগে পড়ে আছে। কিন্তু আমার পঞ্চগড়ের মুসলমানদেরকে নিয়ে আজকে আমাদের আফসোস হয়, যখন আমরা ঢাকা শহরে যাই, আমরা ভালো ভালো জায়গায় যাই, আলেম উলামাদেরকে শুনতে পাই, যখন বলে বাবা তোমার বাসা কোন জায়গায়, যখন আমরা বলি আমার বাসা পঞ্চগড়ে, তখন আলেমরা বলে তোমার পঞ্চগড়টাকে নিয়ে খুব আফসোস হয়, তোমাদের পঞ্চগড়টাকে নিয়ে আমাদের খুব আফসোস হয়, কারণ তোমাদের পঞ্চগড়ে ইমান রাখা ধাই ছুটে যাচ্ছে। কি বলবো দুঃখের কথা, আমার বাড়ির পিছনে বাড়ি, আমার বাড়ি থেকে 2-3টা বাড়ির দূরে বাড়ি, দুইটা পরিবার কাদিয়ানি হয়ে গেছে, বাপটা কাদিয়ানি হয়ে গেছে এবং দুই ভাই কাদিয়ানি হয়েছে, একটা ভাই কাদিয়ানি হয় নাই। বাপের তিন ছেলে, তিন ছেলের মধ্যে দুই ছেলে কাদিয়ানি হয়েছে, এক ছেলে কাদিয়ানি হয় নাই। কিন্তু বড় ছেলে, তার একটা বাচ্চা আছে 7-8 বছর বয়স, সেই বাচ্চাটাকে মাদ্রাসায় দিছে। তার চলাফেরা আলেম ওলামাদের সাথে, সে আলেম ওলামাদের সাথে চলাফেরা করে, সে মাদ্রাসায় যায়, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আলেম ওলামাদের সাথে চলাফেরা করে। তার কারণে তার ঈমান নষ্ট করতে পারে নাই কাদিয়ানি ফিতনায়। তার ঈমানটা আমার আল্লাহ তাআলা মজবুত রাখছে। তার ঈমানটা মজবুত থাকার কারণে কাদিয়ানি ফিতনায় সে পড়ে নাই। কিন্তু সে কাদিয়ানি হয় নাই দেখে তার দুই ভাই কাদিয়ানি হইছে, সে একটা ভাই কাদিয়ানি হয় নাই, তার বাবা কাদিয়ানি হইছে এবং তার চাচারা কাদিয়ানি হইছে, আর তার চাচাতো ভাইগুলাও কাদিয়ানি হয়ে গেছে। দুইটা পরিবারের সব লোক কাদিয়ানি হয়ে গেছে, সে শুধু একাই মুসলমান আছে। তার কারণে সামনে রমজান মাসের, সামনের বার রমজানের ঈদের 4 দিন আগে এমন করে কাদিয়ানিরা রোজা থাকে, তারা সকাল 8টার সময় সেহরি খায় আর রাত 8টার সময় ইফতারি করে। কাদিয়ানিদের নিয়ম, তাদের কোরআন হাদিসে নাকি বলে এমন করে আছে, তারা বলে তারা সকাল 8টার সময় সেহরি খায় আর রাত 8টার সময় ইফতার করে। কিন্তু তারা রাত 8টার সময় যে ইফতার করে, আর সে আমাদের মুসলমানদের পরিচয় দিয়ে মুসলমানদের মতো রাত 3টার সময় সেহরি খায় এবং মাগরিবের আজান দিলে ইফতার করে। বড় ছেলেটা এইভাবে মুসলমানদের মতো চলাফেরা করে। তার কারণে তার ভাইয়েরা এবং তার বাবা তাকে বলে, বাবা আমাদের মতো চলে আসো, কাদিয়ানির দিকে চলে আসো, সকাল 8টার সময় সেহরি খাবা এবং মাগরিবের টাইমে ইফতার করার প্রয়োজন নাই, রাত 8টার সময় ইফতার করব। এটা হলো আমাদের কিতাবের মধ্যে দেখো এইভাবে দেখা দিতেছে। তার বাচ্চা বড় ছেলেটাকে এইভাবে বুঝাইতেছে। সে বলে, না আমি এইভাবে চলবো না, আমি আলেম ওলামাদের সাথে চলাফেরা করি, আমার বড় ছেলেটাকে মাদ্রাসায় পড়াই, আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসায় পড়াই। সে আলেম ওলামাদের সাথে চলাফেরা করার কারণে সে কাদিয়ানি হয় নাই। কিন্তু তার বাবা এবং তার ভাইরা তাকে অনেক বুঝায়, কিন্তু তাদের কথা শুনে না। এই কারণে তার বাবা, আপন বাবা এবং দুই ভাই মিলে তাকে হত্যা করার জন্য গেছে। তার গলার মধ্যে ছুরি ধরছে এবং লাঠি দিয়ে এমন করে ডাঙ্গাইছে, তার শরীরের মধ্যে ডাঙ্গাইছে, সে সাথে সাথে হসপিটাল নিতে হইছে। কিন্তু আমরা যখন গেলাম তখন তারা পালাইয়ে গেছে। যখন লোকজন লাঠি লুটা নিয়ে গেল যে কেন তোমরা তোমাদের ভাইকে মারবা, সে মুসলমান আছে, তাতে তোমাদের কি সমস্যা, তখন সে তার বাবা এবং ভাইরা পালায় গেছে। তখন তাকে আমরা আনে হাসপাতালে নিলাম। এবং কিছুদিন আগে কাদিয়ানিরা এমন করে ইজতিমা করতেছে পঞ্চগড়ে, বিশাল বড় প্যান্ডেল করে তারা ইজতিমা করবে। যখন মুসলমানরা জুম্মার নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে আমরা মুসলমানরা প্রায় 8000 মানুষ একত্রিত হইছি পঞ্চগড় শহরের মধ্যে। যখন একত্রিত হইছি, হওয়ার পর আমরা যখন মিছিল করতেছি, এমন করে আমাদের দিকে পুলিশ প্রশাসন আসে, এমন করে গুলি করতেছে। আমাদের সামনে আমাদের আরিফ ভাই ছিল, সাথে সাথে তার কপালের মধ্যে এই অবস্থায় এই জায়গার মধ্যে তীরটা লাগছে, বুলেট রাইফেলটা লাগছে, সাথে সাথে আরিফ ভাই মারা গেছে এবং আরো কিছু কিছু মানুষ আহত ছিল এবং যারা বাঁচে গেছে প্রায় পঞ্চগড়ে অনেক মানুষের নামে মামলা করানো হয়েছে, আমাদের অনেক বন্ধুদের নামে মামলা করানো হয়েছে, অনেক আলেম ওলামা পালাতক ছিল কতদিন, পালাতক থাকার পর এখন কিছুটা সুস্থ হয়েছে, কিছুটা কমছে, কিন্তু আমাদের আরিফ ভাই ওই অবস্থায় ইন্তিকাল করছে, শহীদ হয়েছে। আল্লাহ তাআলা যখন যেন আরিফ ভাইকে জান্নাতের উচ্চ মাকা দান করে। ইসলামের জন্য আমাদের আরিফ ভাই জীবন দিয়েছে। আমাদের আরিফ ভাই কাদিয়ানীদের সাথে লড়তে যায়, তার কপালের মধ্যে বন্দুকের তীর খায়ে সে সাথে সাথে শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন তার লাশটাকে জান্নাতের উচ্চ মাকা দান করে, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকা দান করে। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।